আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত এলাকাবাসী সম্মানিত সংগ্রামী উপস্থিতি আমরা এই যে দুনিয়ায় বসবাস করছি এটা কবি কনিকের একটা সময় এটা কোনো স্থায়ী ঠিকানা আমাদের নয় আমরা সবাই মূলত ছিলাম বেহেস্তে সেই বেহেস থেকে আল্লাহ তালা দুনিয়ায় আমাদেরকে পাঠিয়েছেন নেক আমলের পরীক্ষা নেয়ার জন্য যদি আমরা ন্যাকামল করতে পারি আল্লাহ আমাদের জন্য যে বেহেস নির্ধারণ করেছেন সেই বেহেস্তে গিয়ে চিরস্থায়ীভাবে আমরা বসবাস করব কিন্তু দুনিয়ায় এসে দুনিয়ার লোভ এবং মুহে পড়ে আমরা যদি মিথ্যা এবং আমরা যদি অশ্লীলতা ব্যয়পনা গোষ দুর্নীতি এবং সব ধরনের পাপাচারের সাথে যদি আমাদের সম্পর্ক তৈরি হয় তাহলে আল্লাহ তালা আমাদেরকে শাস্তি দিবেন এবং যারা যে পরিমাণ অন্যায় করব অপকর্ম করব সেই পরিমাণ শাস্তি আমাদেরকে বুক করতে হবে বিশেষ করে আল্লাহ আমাদের চলার পথ হিসাবে নির্ধারণ করেছেন ইসলামকে ইন্নাদ্দা ইন্দ ইসলাম আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য মনোনীত পথ চলার ব্যবস্থা হচ্ছে ইসলাম আল্লাহতালা বলেছেন এই ইসলাম ছাড়া অন্য কোনো পথ বা মতে যদি কেউ চলতে চায় তাহলে তার সেটা আল্লাহ কবুল করবেন না আমায় ইয়াতগি গাইরাল ইসলাম ইদীন আন ফালাই অহু আফিল আখিরাতি মিনাল খাসিরিন কেউ যদি ইসলাম বাদ দিয়ে মানুষের মন গড়া নিজের মন গড়া ইচ্ছা মতো যদি পরিবার সমাজ রাষ্ট্র চালাতে চায় তাহলে তার ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে দুর্গতি আসবে অশান্তি আসবে বিশৃঙ্খলা হবে বৈষম্য হবে জোর যার মূল্যক তার নীতি কায়েম হবে চোর ডাকাত বদমাস দুর্নীতিবাসদের শাসন কায়েম হবে আর গণমানুষ অধিকার হারা হবে আজকে আমাদের বাংলাদেশের দিকে যদি তাকান সংখ্যাগরিষ্ঠ মানুষ আজকে অধিকার বঞ্চিত আজকে তারা ন্যায্য অধিকার পায় না সামান্য একটা কোনো কাজের জন্য যদি কোনো অফিসে যায় ঘোষ দেওয়া ছাড়া অফিসের লোকেরা কাজ করতে চায় না গোষ দুর্নীতি আর সব ধরনের অপকর্ম এখানে সবচেয়ে বেশি বৈধতা পেয়েছে ভালো কাজকে এখানে হাসাহাসি করা হয় আজকে সমাজের নেতৃত্বে এই ইউনিয়ন কাউন্সিলের মেম্বার থেকে শুরু করে সিটি কর্পোরেশনের কাউন্সিলর থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত ব্যতিক্রম ব্যতিক্রম বেশিরভাগ ডাকাত বাটপার সামান্য চোর এবং দুর্নীতিবাজরা নেতৃত্বে বসে আছে এদের কারণে বিগত তিপ্পান্ন বছর বাংলাদেশ যারা শাসন করেছে এই শাসনের মাধ্যমে আমরা শোক পাইনি শান্তি পাইনি শৃঙ্খলা পাইনি নিরাপত্তা পাইনি উন্নতি লাভ করতে পারিনি সুতরাং বাংলাদেশকে যদি উন্নত করতে হয় আইন লাগবে আল্লাহর আইন আল্লাহর আইন যদি কায়েম হয় প্রত্যেকে অধিকার পাবে শিশু তার অধিকার পাবে নারী তার অধিকার পাবে শ্রমিক তার অধিকার পাবে যুবক তার অধিকার পাবে ছাত্ররা অধিকার পাবে সাধারণ মানুষ পাবে সিনিয়র সিটিজেনরা পাবে সবাই যার যার জায়গায় সম্মান মর্যাদা নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে আজকে একটা শিশুরও কোনো নিরাপত্তা নাই আপনার শিশুটা ঘর থেকে বের হয়ে যদি চলে চায় এই সমাজের এই লম্পট মানুষেরা তাকে চিন্তাই করে নিয়ে বিক্রি করে দিবে আজকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সমাজের একটা মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই এটার কারণ হলো আল্লাহর আইন বাদ দিয়ে যে আইনি পরিচালনা করা হোক না কোন সেই আইনের মাধ্যমে মানুষ দুকাবাজি শিখে চুরি শিখে মাস্তানি শিখে ডাকাতি শিখে দুর্নীতি শিখে সমাজকে তারা তিলে তিলে খারাপের দিকে নিয়ে যায় এই অবস্থায় বাংলাদেশকে যদি পরিবর্তন করতে হয় এখানে আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ পরিচালনা করতে হবে আল্লাহর আইন এটা হচ্ছে সবার অধিকার প্রতিষ্ঠার আইন আল্লাহর আইন যদি কায়েম হয় জাকাত অর্থনীতি চালু হবে এদেশে বাজেটে যে পরিমাণ দেওয়া হয় এক বছরে এই পরিমাণ টাকা বাংলাদেশের কাছ থেকে যদি জাকাত আদায় করা হয় বাজেট পরিমাণ টাকা শুধু জাকাত খাত থেকে আসবে আর এই টাকা রাষ্ট্র যদি সমবন্টন করে ইনসাপন্নভাবে বন্টন করে বাংলাদেশে একটা গরিব খুঁজে পাওয়া যাবে না এই বিগত প্রতিত সৈরাচার যে পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে সে কত টাকা পাচার করেছে এই টাকা যদি পাচার না করত বাংলাদেশে এক টাকাও ঋণ হত না আজকে বড় বড় মেগা প্রজেক্ট কিছু বাস্তবায়ন করেছে প্রত্যেকটা যা খরচ হওয়ার কথা তার চেয়ে দশ গুণ টাকা বেশি খরচ করে সেই প্রজেক্টগুলো বাস্তবায়ন করেছে এতে কি আমরা লাভবান হয়েছি না আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা ঋণের বারে জর্জরিত হয়েছি সুতরাং আজকে এই যে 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 রাজনীতি নেতৃত্ব ব্যবস্থা এটাকে চোরমার করে দিয়ে নতুন করে বাংলাদেশকে গঠন করতে হবে আগে মানুষের চরিত্র গঠন করতে হবে শিক্ষা ব্যবস্থাকে ডেলে সাজাতে হবে অর্থনীতিকে শোদমুক্ত করতে হবে বরং এখানে কর্জে হাসানা সিস্টেম চালু করতে হবে আল্লাহলা বলেছেন মান মানজাল্লা করদান হাসানান যাদের সামর্থ্য আছে আপনার আশপাশের লোকদেরকে কর্জে হাসানা মানে হলো বিনা সুদে কর্জ দেওয়া আপনি যদি দশ হাজার টাকা দেন দশ হাজার টাকাই ফেরত পাবেন দশ হাজার এক টাকা পাবেন না কিন্তু আল্লাহ আপনাকে দশ হাজার না আল্লাহ বলেছেন আপনাকে দশ গুণ বাড়াইয়ে দিবেন পাবেন হলো আল্লাহর কাছে আপনি বান্দাকে স্থান করার কারণে বান্দা সুদ থেকে মুক্তি পেল আজকে সুদের রক্ত আমাদের কৃষকরা শ্রমিকরা আমাদের সাধারণ শ্রেণীর মানুষরা তাদের বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিতে হয় সুদের কারণে এই সুদ প্রথা বন্ধ করা যাবে আমরা কর্জে হাসানা ব্যাংক করব। আমরা কার্ড দিয়ে দিব আপনি একটা লিমিট করে দিয়ে দেওয়া হবে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত ওটাইতে পারবেন আবার জমা দিবেন ওটাইবেন আবার জমা দিবেন জীবন যাত্রাটা সহজ হয়ে যাবে এরকম একটা সুন্দর চিন্তা বাংলাদেশের কয়টা পলিটিক্যাল পার্টির আছে আছে পলিটিক্যাল পার্টির নাই তাদের চিন্তা হলো খাই আর ফুর্তি করা ঠিক আছে সুতরাং এখন মানুষ বলছে সবাইকে তো দেখলাম একটাকে দেখি নাই সেটার নাম কি আর জোরে বলেন সেটার নাম কি জামাত ইসলামীকে নিয়ে আগামীর বাংলাদেশ আমাদেরকে গঠন করতে হবে ইনশাল্লাহ জামাত ইসলামী মানে এটা না যে আমরা জামাতের লোকেরাই খালি পার্লামেন্টে থাকবো তা না আমরা যদি ক্ষমতায় যাই অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকেও পার্লামেন্টে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ অন্যরাও থাকবে আলেম ওলামা থাকবে উচ্চ শিক্ষা শিক্ষিত লোকেরা থাকবে শ্রমিকদের প্রতিনিধি থাকবে ডাক্তারদের থাকবে আইনজীবীদের থাকবে আলেমদের থাকবে কৃষকের থাকবে সবার প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট আমরা সবাই যার যার কথা পার্লামেন্টে বলতে পারে শ্রমিকরা যদি পার্লামেন্টে থাকে তাহলে অধিকারের পার্লামেন্টে আইন পাস হবে অটোমেটিক তার দাবি পূরণ হয়ে যাবে রাস্তায় নামা লাগবে না ঠিক না আমরা একটা ইনক্লুসিভ পার্লামেন্ট ইনক্লুসিভ সরকার কায়েম করব যদি জনগণ আমাদেরকে আগামী দিনে দেশ পরিচালনার চাবি কাটিয়ে দেয় ইনশাআল্লাহ